আর আর এন স্টিল নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রঞ্জন শুভ্র। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন দৈনিক যুগান্তরের সিনিয়র সহকারী সম্পাদক মাহবুব কামাল এবং আমাদের সাথে আরও যুক্ত হবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর রাশেদা রওনক খান। স্বাগত আপনাকে মাহবুব কামাল। চলে যাচ্ছি আলোচনায়। মাহবুব কামাল, যেটি হচ্ছে যেই আলোচনা দিয়ে শুরু করতে চাই, আমরা মানে নিন্দনীয় জঘন্য একটা ঘটনা দেখলাম, বীর মুক্তিযোদ্ধাকে যেভাবে অপমান অপদস্থ করা হলো, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা একটি কথা বলেছেন যে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং প্রধান উপদেষ্টার কার্যালয়কেও আমরা দেখলাম যে সেই এই ঘটনার নিন্দা জানাতে, মানে কি বলবেন, কি আসলেই কি ব্যবস্থা নেওয়া হবে বা সেই ব্যবস্থায় আসলে কতটা ক্ষতিপূরণ হবে?
শুনুন, আমি এখন অফ হেডেড, কি বলতে কি বলে ফেলি আমি জানি না। দেখেন, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বক্তব্য দিয়েছে, দেওয়া হয়েছে। কেন প্রধান উপদেষ্টা নিজে বক্তব্য দিতে পারলেন না? উনি কি আমাদের দেশের গার্জিয়ান নাকি অন্য কেউ? এত বড় একটা ঘটনা ওনার স্টেটমেন্ট লাগবে না? প্রেস উইং কেন? আচ্ছা, স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য, এটা গা মানে কি বলে যে এটা একটা একটা মানে এটা কোনো স্টেটমেন্টই না। দেখেন, আমি তো মনে করি ওই মুক্তিযোদ্ধাকে মেরে ফেলাটাই উচিত ছিল, কারণ প্রধান উপদেষ্টা রিসেট বাটন চেপে দিয়েছেন। রিসেট বাটন চেপে দিয়েছেন মানে everything is gone, seventy one ton gone. তো এটা তো মুক্তিযোদ্ধা থাকবে না বাংলাদেশে। মানে ঘটনাগুলি কি ঘটতেছে দেখেন, মানে এগুলি চিন্তা করলে মাথা খারাপ হয়ে যায়। আমার এক অনুজ প্রতিম, তার স্ত্রী মাদ্রিদে বাংলাদেশ এম্বাসিতে তার পোস্টিং ছিল। একেবারে নির্বিরোধ নির্বিরোধ একটা মহিলা, হ্যাঁ, তার কোনো ফেসবুকের কোনো পোস্ট নাই, কিচ্ছু নেই, একেবারে নির্বিরোধ। তাকে কল ফর করা হয়েছে, ঢাকায় এনে তাকে এই জনপ্রশাসনে অ্যাটাচ করা হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে তার বাবা উনিশশো সত্তর সালের নির্বাচনে এমপিএ হয়েছিলেন, মেম্বার অফ, তাও এমএনএ না, member of national assembly, member of parliament, মানে প্রভিন্সিয়াল অ্যাসেম্বলি মেম্বার। উনিশশো সত্তর সালে যখন সবাই আওয়ামী লীগ, যখন সবাই আওয়ামী লীগ, সেই নির্বাচনে উনি অংশগ্রহণ করছিলেন। উনি তেহাত্তরেও নমিনেশন পান নাই। হ্যাঁ, এই অপরাধে তাকে ওখান থেকে কল ফর করে জনপ্রশাসনে অ্যাটাচ করা হয়েছে। ভাবেন একবার। আচ্ছা, আমি এটা স্ট্যাটাস দিলাম, এরপরে কি হলো জানেন? বুড়িমারি ছয় নম্বর সেক্টরের একটা অঞ্চল মুক্ত ছিল, মুক্তাঞ্চল ছিল। সেখানকার আমার এক ছাত্র আমাকে ফোন করে বলল, স্যার আমার এখন কি আমার এখন কি হবে? আমি বললাম কেন, কি হয়েছে? বলে যে ওই নারীকে এই অবস্থা করলে আমার কি হবে? আমি বললাম কি, তুমি তোমার কি হয়েছে বলো। তার বয়স কিন্তু পঞ্চাশের উপরে। বললো স্যার মুক্তিযুদ্ধের সময় আমাদের আমাদের এলাকা তো মুক্তাঞ্চল ছিল, মুক্তিযোদ্ধারা আমার দাদার বাসায়, আমার দাদার বাড়িতে এসে খেত খাইতো, এবং একবার আমার দাদা একটা গরু জবাই করে মুক্তিযোদ্ধাদের খাওয়াইছিল সেভেন্টি ওয়ানে। তা আমার কি হবে স্যার, আমার তো দাদা মুক্তিযোদ্ধাদের গরু গরু জবাই করে খাওয়াইছে। এরকম একটা আবহ তৈরি হয়েছে দেশে, ভাবেন একবার আপনি। হ্যাঁ, মানে মানে আমি মানে ভাষায় প্রকাশ করার মতো না। এখন দেখেন, এই লোকটা একটা খেতাবি খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বলা হচ্ছে,
এবং তার রাজনৈতিক পরিচয় দেখা গেছে যে তিনি বিগত সরকারের আমলেও সেখানকার
সে বারো বছর বাড়ি ছাড়া ছিল, বারো বছর। মুজিবুল হক তাদের, মুজিবুল হকের মানে তার প্রতিপক্ষ হিসাবে তাকে বারো বছর সে বাড়ি ছাড়া ছিল।
রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে।
তার তার নামে অনেক মামলাও আছে, মামলা আছে, that that is besides the point. What is inside the point is মানে তার গা গলায় জুতো পরানো যায় কি না, that is the vital question. এবং দেখেন, আমাকে চোদ্দ গ্রাম থেকে ফোন করতেছে লোকজন, বলতেছে এখানে আওয়ামী লীগ এবং বিএনপির ঐক্য হয়ে গেছে। মানে মুক্তিযুদ্ধের প্রশ্নে আওয়ামী লীগ এবং বিএনপি এরা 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 মানে আওয়ামী লীগ একটু মানে লুকায়িত অবস্থায় ছিল, মানে তাদের তো এখন আর কোনো ইয়ে নাই, তারা নাকি এখন বের হয়ে বিএনপির সঙ্গে হয়ে এখন ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে আর কি। মানে জিনিসটা কতটা স্পার্ক করছে আপনি বুঝেন। এবং মানে এইটা কি, ওই যে আপনি বলতেছিলেন যে আমাদের দেশে ফ্যাসিবাদী হওয়ার সমস্ত উপকরণ আছে, সমস্ত উপকরণ আছে, কে কখন ফ্যাসিবাদী হয়ে যাবে আপনি you never know. হ্যাঁ, মানে এই দেশটা মানে এই জায়গায় কে আনলো, এই জায়গায় কে আনলো, মানে হ্যাঁ, গত পনেরো বছর একটা অপশাসন চলছে, একটা দুঃশাসন চলছে, নানা রকম লুটপাট হয়েছে, এই হয়েছে সে হয়েছে, কিন্তু এই যে মানে পাবলিক লেভেলে যে ফ্যাসিবাদী আচরণ, ফ্যাসিবাদী আচরণ আমরা দেখছি সরকারি লেভেলে, সরকার ফ্যাসিবাদী আচরণ করছে, পাবলিক কিন্তু ফ্যাসিবাদী আচরণ করে নাই। এখন তো পাবলিক ফ্যাসিবাদী আচরণ শুরু করছে, এ তো ভয়ঙ্কর। আপনি যে আমার পয়েন্টটা ধরতে পারছেন?
জি,
শেখ হাসিনা নিজে ফ্যাসিবাদী আচরণ করছে, তার স্টেট মেকানিজম ফ্যাসিবাদী, পাবলিক তো ফ্যাসিবাদী আচরণ করে নাই। এখন তো পাবলিক ফ্যাসিবাদী হয়ে উঠতেছে। এখন কি করণীয় আপনি বলেন, কি করণীয়? আমি তো, আমার তো মাথায় কিছু ধরতেছে না। এখন দেখেন কি করবেন, ফুয়াদ নামের এক ব্যারিস্টার নাকি, হ্যাঁ, সে এবি পার্টির কি চেয়ারম্যান না কি জানি, সে বলতেছে সে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস মানে না, বলতেছে টেলিভিশনে বলতেছে সে বিজয় দিবস, সে নাকি আর একটা বিজয় দিবস বের করবে, এবং সে নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে, তাকে তার তার কোনো জবাবদিহিতা নাই, মানে তার তাকে তো তাকে তো মানে কোনো কেউ তো জবাবদিহির আয়ত্তে না।
কোনো জবাবদিহির আওতায় জিজ্ঞেস করারও কেউ নেই আসলে,
এই তো ওই যে কে, এটা তো নাম বের হয়েছে যে যেমন খুশি তেমন সাজো, এই দেশ তো যেমন খুশি তেমন সাজো হয়ে গেছে, যে যেভাবে পারতেছে বলতেছে, যে যেভাবে ই করতেছে, হ্যাঁ মানে তার কোনো, আমাদের আমাদের এই সরকারের যে সেকেন্ড ম্যান, আমি বলবো এই যে মাহফুজ আলম সাহেব, ইনি তো সেকেন্ড ম্যান, মানে মানে কি বলে এটা, পারসেপশনটা তো তাই, হ্যাঁ। অবশ্য বিতর্ক আছে যে আসিফ নজরুল সেকেন্ড ম্যান না সে সেকেন্ড ম্যান, এটা নিয়ে একটা বিতর্ক আছে। যাই হোক, আমি আমি মনে করি Mahfuz Alam is the second man. উনি একটা স্ট্যাটাস দিলেন, এমন একটা স্ট্যাটাস দিলেন যে স্ট্যাটাসটা তাকে দেড় দুই ঘন্টার মধ্যে তাকে ডিলিট করতে হইল। কত ইরেসপন্সিবল দেখেন, একটা রাষ্ট্রের দ্বিতীয় ব্যক্তি হয়ে উনি এমন একটা স্ট্যাটাস দিলেন যে এমন এত মাস্টার মাইন্ড বলা হচ্ছিল তাকে, তাকে সে নাকি মাস্টার মাইন্ড, হ্যাঁ, উনি এমন একটা স্ট্যাটাস দিলেন যেটাকে তাকে নিজেকেই তাকে মানে এটাকে ডিলিট করতে হইলো।
বা অভ্যুত্থানের এত গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে।
মানে কত বড় ইরেসপন্সিবল হলে একটা গভর্নমেন্ট, হ্যাঁ, এবং কত মানে, এবং কোনো জবাবদিহিতা তো নাই। আমার ইচ্ছা হচ্ছে আমি মানে গিয়ে বঙ্গভবনে গিয়ে কনস্টিটিউশনে বঙ্গবন্ধু জাতির পিতা, তুমি কনস্টিটিউশনটা বাতিল করো আগে অথবা স্থগিত করে দাও, তারপরে তুমি গিয়ে ওখানে বঙ্গবন্ধুর ছবি নামাও। That would have been the মানে মানে লজিক্যাল স্টেপ। হ্যাঁ, কনস্টিটিউশনে আছে, কনস্টিটিউশন বলবৎ আছে এবং সেখানে বঙ্গবন্ধু জাতির পিতা, আর আপনি কি করলেন, গিয়ে ওখানে বঙ্গবন্ধুর ছবিটা নামায় ফেললেন। এটা কিছু হইলো? আপনি একটা কিছু করলে তো একটা আইনগতভাবে করতে হবে, তাই না? হ্যাঁ, তো এই যে ললেসনেস,
মানে যে স্বচ্ছতা এবং জবাবদিহিতা, বৈষম্যহীনতার মানে দাবিতেই আসলে এই আন্দোলন হয়েছিল, সেই সেই সেটির প্রতিফলন আমরা আসলে দেখতে পারতাম তখন নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ না, আমার আমার কথাটা হচ্ছে যে দেখেন, এই যে এই যে চলতেছে সারা দেশে ললেসনেস যে চলতেছে, হ্যাঁ দেখেন ব্রিগেডিয়ার সাখাওয়াতকে সরায় দেওয়া হলো, হ্যাঁ সরায় দেওয়া হলো কি, উনি একটা পয়েন্ট তুলছিলেন সেভেন পয়েন্ট সিক্স ফোর, ওনাকে সরা, উনি যদি থাকতেন আজকে যদি হোম মিনিস্টার থাকতেন, আমার মনে হয় সিচুয়েশন এত ডেটোরিয়েট করতো না। এই স্বরাষ্ট্রমন্ত্রী তো ইনকেপেবল, ওনাকে জিজ্ঞেস করা হয় যে জাতীয় পার্টির হেড অফিস পোড়ায় দেওয়া হচ্ছে, আপনি কি বলবেন? আমি তো এই যে জানি না, আমি তো এটা জানি না। উনি কিছুই জানেন না। হ্যাঁ, এত কিছু যে হয়ে যাচ্ছে দেশে। আপনি এই যে কিছুদিন আগে দুইটা জেলায় আটটা মন্দির ভাঙা হয়েছে এই কিছু কতদিন আগে, তারপরে ধরেন যে তাবলিগের গ্রুপ ওরা মারামারি করে চারজন মারা গেল, আগুন লাগতেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনায়, তারপরে মোবাইল ফোন মানে প্রোটেক্ট করতে গিয়ে তাকে হত্যা হত্যা করা হচ্ছে, ব্যাংক ডাকাতির চেষ্টা করা হচ্ছে, লঞ্চ ডাকাতি হইলো, তারপরে বুয়েটের ছাত্র মানে মানে ড্রাঙ্ক ড্রাইভার তাকে মেরে ফেললো, একটা মানে বুয়েটের ছাত্র মানে কি একটা বিরাট ব্যাপার।
ছিনতাই হচ্ছে
তারপরে মসজিদের টাকা নিয়ে সংঘর্ষ হচ্ছে, এক একশো জন আহত হয়ে গেল। মানে এই যে
ইজতেমার মাঠেও আমরা সংঘর্ষের।
এই যে এই যে চলতেছে ললেসনেস চলতেছে, হ্যাঁ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কি করতেছেন?
জি
He should resign, he should immediately resign.
জি
এবং সেখানে ওনাকে রিপ্লেস করতে হবে, ওনাকে রিপ্লেস করতে হবে একজন ভালো স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে, হ্যাঁ, যিনি অ্যাক্ট করতে পারবেন।
জি
এই ধরনের ইনঅ্যাক্টিভ, এই ধরনের নির্বিকার, এই ধরনের মানে কি বলে মেরুদণ্ডহীন আমরা স্বরাষ্ট্রমন্ত্রী দেখতে চাই না।
জি জি আমি নিশ্চয়ই শুনবো আপনাদের আপনার কাছ থেকে এবং আমাদের অন্য অতিথিও নিশ্চয়ই আমাদের সাথে যুক্ত হবেন। থাকুন আমার সাথে, একটা বিরতি থেকে ফিরে এসে আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে একটা বিরতি নিচ্ছে, ফিরছি শিগগিরই, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। স্টুডিওতে আজকে আমার সাথে রয়েছেন দৈনিক যুগান্তরের সিনিয়র সহকারী সম্পাদক মাহবুব কামাল এবং এই মুহূর্তে এসে যুক্ত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর রাশেদা রওনক খান। রাশেদা রওনক খান, আপনাকে স্বাগত। আমি আপনার কাছে যাব এই বীর মুক্তিযোদ্ধাকে অপমান লাঞ্ছিতের যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গে আপনার বক্তব্য শুনবো। তার আগে আমি একটু মাহবুব কামালের কাছে সংক্ষেপে একটু শুনে নিতে চাই।
সংক্ষেপে মানে কি, ওটা আমার কাছ থেকে চোদ্দ গ্রাম থেকে মেসেজ আসতেছে, সেটা হচ্ছে বলা হচ্ছে যে নয় খুনের আসামি সে। এই মামলাগুলো দিয়েছিল মুজিবুল হক, তার প্রতিপক্ষ হিসেবে, হ্যাঁ, রাজনৈতিক রাজনৈতিকভাবে মোটিভেটেড।
যেগুলো ধারণা করা হয় বেশিরভাগই রাজনৈতিক প্রতিহিংসা।
এবং unless we get judgement from the court, আমরা তো তাকে অপরাধী বলতে পারি না, এটা কোর্টের জাজমেন্ট লাগবে তো। হ্যাঁ, এবং এই মামলাগুলো হয়েছে মুজিবুল হক, মানে ওখানে তো ইনার কনফ্লিক্ট আছে রাজনীতিতে, রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে তার বিরুদ্ধে এসব মামলা দিছে। এখন এগুলি এগুলিকে ধরে যদি আমরা বলি সে অপরাধী, ক্রিমিনাল, এই সেই, এটা তো ঠিক না। কোর্টের জাজমেন্ট আসুক, তারপরে না আমরা বলবো তাকে সে অপরাধী। আচ্ছা, হলোই বা অপরাধী, তাই বলে একজন মুক্তিযোদ্ধাকে এভাবে মানে গলায় জুতোর মালা পরানো, হ্যাঁ, এইটা তো মানে কল্পনাতীত আর কি।
জি জি ধন্যবাদ রাশেদা রওনক খান।
যাই হোক,
ধন্যবাদ। আমি আসলে প্রথমেই বলবো যে আমাদের কিছু জায়গা খুব খুব গুরুত্বপূর্ণভাবে এখন ভাবা দরকার। হ্যাঁ, মুক্তিযোদ্ধা, একজন মুক্তিযোদ্ধা কে, একজন মুক্তিযোদ্ধার আসলে ভূমিকা কতটুকু থাকে একটি দেশ স্বাধীন করার পেছনে, এই জায়গাগুলোর গভীরতা যতদিন পর্যন্ত এই জাতি না বুঝবে একজন মুক্তিযোদ্ধাকে আসলে মূল্য দিবে না। এটা প্রমাণ হচ্ছে এই ব্যক্তি আব্দুল হাই উনি, কারণ তা তিনি মুক্তিযোদ্ধা এবং গত সরকারেও বলা হয়েছিল মুক্তিযোদ্ধাদের ভাতা থেকে শুরু করে সকল কিছু বাড়ানো হয়েছে, কিন্তু যখনই এটা ইন্টারপার্সোনাল রিলেশনশিপের জায়গায়, যেটা কামাল ভাই বলছিলেন যে রাজনৈতিক প্রতিহিংসার জায়গায়, সেখানে যেহেতু সেখানকার রেলমন্ত্রী ক্ষমতাবান, অপেক্ষাকৃতভাবে তার চেয়ে ক্ষমতাবান, তিনি কিন্তু এই মামলাগুলো দিয়ে দিলেন। তার মানে হচ্ছে তার দল, তিনি যে দলে বিশ্বাসী সেই দল, অর্থাৎ গত সরকারের আমলে আওয়ামী লীগও তাকে সেভাবে মূল্য দেয়নি একজন মুক্তিযোদ্ধা হিসেবে, যদিও আওয়ামী লীগের মানে একদম পরিপূরকভাবে মুক্তিযোদ্ধাকে বলা হয়ে থাকে, মুক্তিযোদ্ধাদেরকে সেভাবে মূল্যায়ন করা হয়েছে আওয়ামী লীগ আমলে। আচ্ছা, এখন যেহেতু আওয়ামী লীগ যা যা করেছে তার বিরুদ্ধে ভিন্নভাবে চিন্তা করতে হবে বা আওয়ামী লীগকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন আবার একেবারে মুক্তিযোদ্ধাকে সরিয়ে দেওয়া, মুক্তিযুদ্ধকে সরিয়ে দেওয়া বা মুক্তিযুদ্ধর চেতনাকে কিছুটা দমন করে ফেলার যে রাজনীতি, সেটাও আবার কিন্তু খুব মানে খুব কোথাও কোথাও দেখা যাচ্ছে, কেউ কেউ দেখাচ্ছেন, অবশ্যই জার্নালাইজ করার কোনো সুযোগ নেই হচ্ছে, সেটাও খুবই একেবারেই আমাদের চিন্তা করা দরকার।
কোথাও কোথাও দেখা যাচ্ছে
আপনি একটা সহজভাবে যদি আমি বলি, মুক্তিযোদ্ধার সাথে বা একাত্তরের সাথে চব্বিশের রিলেশনশিপটাকে এটা কেউ কেউ গুলিয়ে ফেলছেন, এই গুলিয়ে ফেলা যাবে না। তাত্ত্বিকভাবে পড়ালেখা জানা, জ্ঞানী, বিবেকবান, মানবিক মানুষ মাত্রই জানেন একাত্তর আছে বলেই চব্বিশের দরকার হয়েছে। চব্বিশের তো দরকার পড়তো না যদি একাত্তরই না থাকতো, তাহলে এখানে কনফ্লিক্ট হওয়ার তো কোনো চান্সই নাই। আপনি একাত্তরে বাংলাদেশটা পেয়েছেন বলেই এখন বাংলাদেশে গণতন্ত্র কতটা সমুন্নত হবে, বাংলাদেশে কতটা ভোটাধিকার নিশ্চিত করা দরকার, বাংলাদেশের হ্যাঁ এই সকল কিছু আসছে।
সে আলোচনা, সেই চর্চা।
তো বাংলাদেশ শব্দটাই তো একাত্তরে জন মানে জন্মাতো, যদি একাত্তরের এক্সিস্টেন্স আপনি স্বীকার না করেন তাহলে আসবে না। ঠিক একইভাবে একাত্তরকে যারা প্রতিষ্ঠিত করলো তাদেরকে যদি আপনি মূল্যায়ন না করেন তাহলে জাতি হিসেবেও কিন্তু আপনি অনেক পিছিয়ে যাবেন। আপনি কিন্তু সামনে সময়ের সাথে সাথে আগাচ্ছেন।
না,
আমি একটা ছোট্ট উদাহরণ দিই, ধরেন গ্রামের একজন এসএসসি পাশ করা একজন কেরানি বা একজন মানুষ যিনি তার ছেলেকে বুয়েট বা মেডিকেলে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন, ওই ছেলে আমেরিকায় গিয়ে পিএইচডি করেছে বা পাশ্চাত্যের কোনো এক দেশে পিএইচডি করেছে।
জি
তিনি যদি ধরে নেন আমি হচ্ছে পিএইচডি ডিগ্রিধারী, বিদেশে পড়ে এসেছি এবং বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পড়েছি, তুমি বাবা মাত্র এসএসসি বা ফাইভ পাস করেছো, এটা কি তুলনা চলে? কারণ ওই ফাইভ পাসের টাকা দিয়েই তো সে এত দূর গেছে, ওই ফাইভ পাসের বাবার পরিচয় দিয়েই তো সে আমেরিকায় পড়তে গেছে বা ইংল্যান্ডে পড়তে গেছে। অর্থাৎ সেই সময়ে তার যে অর্জন, সেই অর্জনকে কোনোভাবেই এই সময়ে এসে যত বড়ই হোক ওই অর্জনকে কোনোভাবেই খাটো করা চলবে না।
বুঝতে পেরেছি আপনার কথা, কিন্তু কিন্তু কিছু জায়গায় কিন্তু দেখা গেছে বিগত বিশেষত পনেরো বছর বা আওয়ামী লীগ সরকারের আমলে, আপনি নিজেও একটু আগে বলছিলেন যে আওয়ামী লীগ তার দলের সাথে মুক্তিযুদ্ধের এক ধরনের ওতপ্রোত সংযোগ বা ন্যারেটিভ যেটি তৈরি করেছিল, যেটি বারবার বলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের ভূমিকাও কখনো কখনো বিতর্কিত হিসেবে দেখা গেছে।
একদম একদম
কিন্তু আপনি যেটি বললেন যে সেটি সব জায়গায় বা একদম জেনারেলাইজ করার যেই চেষ্টা সেটি আসলে না করাই বোধহয় ভালো।
না, সুযোগ।
শুনলাম আপনার কাছ থেকে, আমি একটু জি জি
এক মিনিট বলবো একটু একটু, সেটা হচ্ছে আজকে যারা অনেকে বড় বড় কথা বলেন, অনেক উচ্চ পদে আছেন, এদের অনেকেই দেশটা স্বাধীন না হলে এই জায়গায় আসতে পারতেন না, এবং কেউ কেউ মুদি দোকানদারও হইতেন।
একদম
আজকে যারা বড় বড় কথা বলতেছেন, মুদি দোকানদারি করা লাগতো দেশটা স্বাধীন না হলে।
একদম। আমি একটু চাঁদপুরের প্রসঙ্গে যেতে চাই। আমরা দেখলাম যে মেঘনা নদীতে একটি কার্গো জাহাজ থেকে সাত জনের মরদেহ পাওয়া গেল এবং প্রথমে শুনলাম যে তিনজন মুমূর্ষু অবস্থায়, তারপরে সেটি নিশ্চিত হলো যে একজন। এই এইরকম নানা দিকেই কিন্তু আমরা চারপাশে দেখছি যে এক ধরনের আইনহীনতা, হামলা, ছিনতাই, চুরি, রাহাজানি এগুলো হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে যতই বলা হচ্ছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে কাজ করা হচ্ছে, কিন্তু সত্যি কি হচ্ছে কিনা বা আপনি আসলে কিভাবে দেখছেন, শুধুমাত্র পুলিশকে আসলে সম্পৃক্ত করা গেলেই কি এগুলো থামবে?
না না, মোটেই না, মোটেই না। এটার একটা বড় কারণ হচ্ছে যে অস্ত্রগুলো লুট হয়েছিল বিভিন্ন সময়, পাঁচ বিশেষ করে পাঁচই আগস্টের পরে, এই অস্ত্রগুলো তো রিকভার করা হয় নাই, এগুলো তো ছড়িয়ে আছেন দেশের নানা জায়গায়। এই যে এই যে ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, এই অস্ত্রগুলি পাচ্ছে কোথায়, মানে পেলো কোথায় তারা, এটার এটার উৎসটা কি? তো আপনাকে তো ইললিগাল আর্মসটা রিকভার করতে প্রথম, তারপরে না আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার একটা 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 পর্যায় পর্যন্ত যেতে পারবেন। এবং এই যে ললেসনেস চলতেছে, এইটার এইটার মানে আমি তো কতগুলি জিনিস আমার মাথায় ঢুকে না যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এত ইনঅ্যাক্টিভ কেন, এত ইনঅ্যাক্টিভ কেন? এই যে কোথাও কোথাও মব জাস্টিস হয়েছে, কোথাও কোথায়, যেমন ধরেন আমি একটা ছোট্ট উদাহরণ দিই, এই আপনার শিল্পকলা একাডেমিতে নাটক বন্ধ করে দেওয়া হলো, ওই যে হ্যাঁ, ওখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ছিল, they did not come, তারা মানে তাদেরকে প্রোটেক্ট করতে আসে নাই। হ্যাঁ, পুলিশের মরাল ভেঙে গেছে, এটা it is true, এবং পুলিশের মরাল ভেঙে গেছে। একটা ছোট্ট উদাহরণ দেই, মানে দেখেন দেশটা কোথায় চলে গেছে। আগুন লাগছে এক জায়গায়, তো ওই <clears throat> পুলিশকে বলতেছে, ভাই যান না যান না, ওখানে ভেতরে যান, এই মানে বলছে আপনারা দেশ স্বাধীন করছে, আপনারা যান, আমার যাওয়ার দরকার নাই, পুলিশ বলতেছে। মানে দেখেন পুলিশের সাথে সাধারণ মানুষের মানে সম্পর্কটা কি হয়ে গেছে আর কি
এবং আগেও আমরা কিন্তু দেখেছি যে বছরের পর বছর পুলিশের সাথে এক ধরনের সাধারণ মানুষের আস্থার সংকট কিন্তু রয়েছে, কারণ পুলিশের থানায় যেতে আসলে স্থানীয় লোকজন ভয় পেত, কারণ থানাটা আর তার থাকেনি, সেটি কখনো রাজনৈতিক নেতার, কখনো কাউন্সিলরের হয়ে গেছে, ক্ষমতাবানের হয়ে গেছে।
রয়েছে থাকে। কিন্তু ওইটা ওই ওইটা এক একটা একটা প্যাটার্ন। এখনকার প্যাটার্নটা হচ্ছে অন্যরকম। এখনকার প্যাটার্নটা হচ্ছে যেহেতু বেশ কিছু পুলিশ হত্যা করে, আমি সংখ্যা বলবো না কারণ আমি ওই কি বলে যে হ্যাঁচকা টানে বলতে চাই না, কিছু পুলিশ তো নিহত হয়েছে।
জি,
এখন ধরেন যে অ্যাজ এ ক্লাস, একটা শ্রেণী হিসাবে সমগ্র পুলিশের মধ্যেই এক ধরনের এই অভ্যুত্থানের বিরুদ্ধে একটা মনোভাব আছে এবং তাদের একটা এই যে গভর্নমেন্ট যে ফাংশন করতে পারতেছে না, এটা যে ডিসফাংশনাল গভর্নমেন্ট, এটা একটা অন্যতম কারণ হচ্ছে যে প্রশাসন এবং পুলিশ এই গভর্নমেন্টকে সহযোগিতা করছে না। হ্যাঁ, মানে যে যে মানে মাত্রায় করা উচিত ছিল সেই মাত্রায় করে নাই। তাহলে আপনি পুলিশের মরাল এটাকে উজ্জীবিত করার চেষ্টা করেন, যদি তা না হয় নিউ রিক্রুটমেন্ট করেন। আপনাকে তো একটা কিছু করতে হবে, চার মাস তো হয়ে গেল, আমরা
চার মাসে কি এগুলো করা উচিত ছিল? কিন্তু
করা উচিত ছিল না। একটা রিক্রুটমেন্ট প্রসেস কি দেখছি আমরা যে পুলিশের একটা রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছে।
একদম পরিষ্কার,
আচ্ছা, তারপরে ধরেন যে ব্যুরোক্রেসি, ব্যুরোক্রেসি তো আপনি দেখেন স্বৈরাচারের দোসর যদি বলতে চান, হোল ব্যুরোক্রেসি স্বৈরাচারের দোসর, হোল ব্যুরোক্রেসি। কারণ কেউ তো পদত্যাগ করে নাই। কেউ কি পদত্যাগ করছে পাঁচই অগস্টে বা চার চার অগস্টে? চার অগস্টে যেহেতু পদত্যাগ করে নাই বা তার আগেও করে নাই, তার মানে তারা গভর্নমেন্টকে ফাংশন করতে সহযোগিতা করছে। তাহলে হোল ব্যুরোক্রেসি is মানে স্বৈরাচারের দোসর।
একদম পরিষ্কার।
এই এই ব্যুরোক্রেসিকে আপনাকে ঠিক করতে হবে, আপনি তো করছেন না। এবং কি কি হচ্ছে এগুলি আমি কিছু জানি, এগুলি সব কথা তো বলা যায় না।
জি জি, আমি ধন্যবাদ। আমি একটু রাশেদা রওনক খানের কাছে যেতে চাই, চাঁদপুরের ঘটনা নিয়ে কি বলবেন?
আমি একমত যে পুলিশের যে জায়গাটা, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশে ফেরত আনতে হলে পুলিশকে ঢেলে সাজাতে হবে। হ্যাঁ, আমরা ওই আঠারোশো একষট্টি সনে সেই পুলিশ অ্যাক্ট দিয়ে চলছি, তো সেই অ্যাক্ট আঠারোশো একষট্টি থেকে এখন এটা কোথায়, আমরা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আছি এবং এর মধ্য দিয়ে এর মাঝে অনেক কিছু ঘটে গেছে এবং স্বাধীনতার পর থেকে প্রতিটি সরকার পুলিশকে তার লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করছে। এখন এই সরকার এসে কি করবে সেটার সেটাও এখনো রূপরেখা তৈরি করেনি। মানে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে পারছে না, কারণ এটা পলিটিক্যাল গভর্নমেন্ট না এবং তার কোনো অপোজিট অপোজিশন নাই। এখন যদি বিএনপি মাঠে নামে ভোটাধিকারের আন্দোলনে, তখন হয়তো একটা অপোজিশন দল তৈরি হবে। এখন পর্যন্ত কোনো অপোজিশন দল নাই, ফলে পুলিশকে তারা লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে পারছে না। এবং যেহেতু পুলিশকে এই এই সময়ে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের সময় প্রচণ্ডভাবে হত্যা বা নির্যাতন করা হয়েছে এবং সবচেয়ে বড় কথা যে অস্ত্রগুলোর কথা বলা হচ্ছে, বিভিন্ন থানা লুট করে যে হাজার হাজার অস্ত্র চলে গেছে, এই অস্ত্রগুলো আমরা শুনতে পাচ্ছি না যে আত্মসমর্পণ করে দিয়ে গেছে বা কোনো ধরনের ওরকম কিছু নাই।
পুরোপুরি যে উদ্ধার হয়েছে,
তাহলে এগুলো যাদের কাছে আছে তারা কি করছে? তারা তো বসে থাকবে না, তারা অস্ত্রগুলো নিয়ে বিভিন্নভাবে মিসইউজ করবে এবং এই মিসইউজের ফলাফল হচ্ছে এরকম আমরা সারাক্ষণই দেখতে পাচ্ছি, প্রতিদিনই এই এইসব অঘটন দেখতে পাচ্ছি। আজকে মানে একটা দুটা ঘটনা তো না, মানে বিভিন্ন এলাকায় ঘটনাগুলো ঘটছে।
খোদ রাজধানীর বুকেও আমরা দেখছি যে কোথাও কোথাও
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে মব জাস্টিস, যেটা আপনাদের প্রথম আলোচনাটা ছিল, এই মুক্তিযোদ্ধাকে যে জুতার মালা পরানো হয়েছে এটাও তো একটা মব লিঞ্চিংয়ের বিষয়। তো এই এটা নিয়ে যখন জাতি খুব স্পষ্টভাবে জোরালোভাবে কথা না বলে বরং তিনি নয় নয়টি হামলা নয়টি খুনের মামলার আসামি এটা বলা হয়, তখন বোঝা যায় আসলে জাতি আসলে কতটা কতটুকু মব লিঞ্চিংয়ের বিপরীতে শক্ত অবস্থানে আছে।
খুনের বিভক্ত,
এবং এটা যখন বাইরের মানুষজন বা যারা অঘটন ঘটাতে চায় তারা বুঝে ফেলে, তখন তারা আরও বেশি এগুলো করবে।
জি,
এটা থেকে মুক্তির খুব উপায় আমি সামনে দেখছি না খুব দ্রুত।
কিন্তু সেটি দরকার। দুজনেই থাকো আমার সাথে, আমাদের আরেকটা বিরতির সময় হয়ে গেছে। আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণের আরেকটা বিরতি, ফিরছি শিগগিরই, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। আজকে আমার সাথে রয়েছেন মাহবুব কামাল এবং অধ্যাপক ডক্টর রাশেদা রওনক খান। মাহবুব কামাল, আপনাকে দিয়ে শুরু করতে চাই, যেটি হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার যেটি কথা বারবারই বলা হচ্ছে, আজকে পররাষ্ট্র উপদেষ্টা জানালেন যে দিল্লিকে চিঠি দেওয়া হয়েছে, এবং আমার আপনার কাছে প্রশ্ন থাকবে এটি আদৌ আসলে সম্ভব কিনা, যদি হয়ও সেটা আসলে কোন প্রক্রিয়ায় হবে? কারণ আমি সন্ধ্যায় আমার প্রতিবেদকের সাথেই কথা বলছিলাম যে তিনি আমাকে কতগুলো ক্লজ দেখিয়েছেন যে এই এই নিয়মের আওতায় আনতে হয়, যেগুলো অনেক ক্ষেত্রেই আসলে শেখ হাসিনার সাথে মেলে না। তাহলে এই সব কথার মানে কি?
না না, এটা আনতে পারবে না, এটা খামাখা বলে লাভ নাই। দুটো কারণে। একটা হলো যে শেখ হাসিনা ইন্ডিয়ান গভর্নমেন্টের একজন খুব ভালো বন্ধু, কারণ আমরা তো জানি পনেরো বছরে আওয়ামী লীগ অনেক ছাড় দিয়েছে ইন্ডিয়াকে, এটা তো বন্ধু। আর দুই নম্বর হচ্ছে যে আমরা তো ডিপ্লোমেসিটা জানি না, how to deal a stronger neighbour, এইটা তো আমরা জানিই না। হ্যাঁ, এবং মানে আপনি ইন্ডিয়াকে হস্টাইল করবেন একদিকে, হ্যাঁ, আপনি কি বলে যে স্ট্যাটাস দিবেন যে আমরা কি হিমালয় থেকে বঙ্গোপসাগর এগুলো দখল করে নিব, তারপরে আপনি বলবেন যে শেখ শেখ হাসিনাকে ফেরত দাও, এটা তো হয় না। প্রথম থেকেই তো ইন্ডিয়াকে হস্টাইল কর, আমরা তো মর্যাদাপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক চাই ইন্ডিয়ার সাথে, মর্যাদাপূর্ণ, I repeat, কেউ যেন কনফিউজ না করে। তো এইটা করার জন্য তো যে ডিপ্লোমেসি করা হচ্ছে, এটা তো এটা তো this is not the মানে দি ওয়ে ডিপ্লোমেসিটা হওয়া উচিত ছিল সেটা না, এই ডিপ্লোমেসি এটা না। আপনি তো প্রথমেই বলে দেন, আপনি পাওয়ার টেক ওভার করেন নাই, প্যারিস থেকে আসতেছেন তখনই বলে ফেললেন যে কিছু হলে আমরা সেভেন সিস্টার ডিস্টেবিলাইজ করে দিব, প্রথমেই প্রথম ইয়ে, তখনও পাওয়ারই নেন নাই। হ্যাঁ, তারপরে যে সমস্ত হুমকি ধামকি এই সেই ইত্যাদি, তো একটা ডিপ্লোম্যাটিক মর্যাদাপূর্ণ ডিপ্লোম্যাটিক রিলেশনের জন্য উইকারদের উইকারদের উইপন কি? উইকারদের উইপন হচ্ছে কথা, অরেটরি। এই জন্য ইংরেজি ভালো জানতে হয়, সেন্স অফ হিউমার থাকতে হয়। সেন্স অফ হিউমার হচ্ছে মানে ভালো ডিপ্লোমেসির জন্য সবচেয়ে বড় একটা মানে উইপন। হ্যাঁ, কথা দিয়ে রসিকতা দিয়ে আপনাকে গুড হিউমারে নিয়ে এসে আপনার কাছ থেকে কাজ আদায় করা, এইটা এটা জানতে হবে।
জি, একদম পরিষ্কার।
আপনি কমিউনি আপনার ল্যাঙ্গুয়েজ কমিউনিকেটিভ না, আপনার সেন্স অফ হিউমার নাই, তা আপনি স্ট্রঙ্গারদেরকে আপনি কীভাবে মানে বন্ধু বানাবেন, মানে মর্যাদাপূর্ণ বন্ধু। তো মানে মানে ইকুয়াল স্ট্যাটাসের, হ্যাঁ, এটা কিভাবে করবেন আপনি?
ন্যায্য হিস্যার,
স্ট্রঙ্গারও তো চাইবেই আপনাকে পদানত করতে, আপনাকে তো কথা দিয়ে তাকে ডোমিনেট করতে হবে, আপনার তো উইপন কম, তাই না? তো ফলে আমরা ডিপ্লোমেসিটাই বুঝি না। হ্যাঁ, তারপরে মানে কি বলে যে ইন শেখ হাসিনা হচ্ছে মোদির একদম খুব ক্লোজ, সুতরাং এটা ফেরত এটা ফের এটা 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 ফেরত ফেরত আসবে না, এটা ফেরত আসবে না।
সেটি নিয়েও আসলে সন্দেহ আছে ফেরত দেবে কিনা। জি জি
তবে হ্যাঁ, ডিপ্লোম্যাটিক্যালি তো এটা করতে হবে, এটা চাইতে হবে, ফেরত চাইতে হবে, সেটা that is that is true, কিন্তু এটা এটা আসবে না, এটা আপনি টেক it for guaranteed.
সেই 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 প্রক্রিয়া। জি ধন্যবাদ। জি রাশেদা রওনক খান, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসছে না, আপনি আসলে আশাবাদী কিনা? রেমিটেন্স বৃদ্ধি, বিদেশি লেনদেনের, বৈদেশিক লেনদেনের সমতা, এগুলো দিয়ে কি আসলে স্বস্তি আসবে কিনা?
যেহেতু এই দেশে বসবাস করছি এবং ইচ্ছে আছে এই দেশেই থাকার, অতএব আশা থাকতে তো হবেই, নিরাশ হওয়ার কোনো উপায় নাই। আমাদের বসবাস করতে হলে, থাকতে হলে আশাবাদী হতে হবে। কিন্তু কথা হচ্ছে যে আশা তৈরির জন্য কাজ করতে হবে, তো সেই কাজটা হচ্ছে কিনা। হ্যাঁ, এখন পলিটিক্যাল বিভিন্ন রেষারেষিই চলছে, হ্যাঁ, যে কিভাবে ওই গত সরকার কি কি কোন কোন জায়গায় কি কি করলে কি হবে, এসব নিয়ে চলছে। নাকি আমরা মূলত মূল্য দিব যে যে কারণে গত সরকারকে সরিয়ে দেওয়া হলো সেই সব সেই সব জায়গায় চিহ্নিত করে কাজগুলো করা হবে, একদম নতুন উদ্যমে নতুন তারুণ্যকে নিয়ে সেগুলো করা হবে, সেটা গুরুত্বপূর্ণ। সেই দিকে কিন্তু যাচ্ছে না বিষয়গুলো। হ্যাঁ, যেমন বাজার এখন শীতের সময়, আপনি শীতের সময়ে তো একটা ফুলকপির দাম, একটা শিমের দাম কত টাকা হওয়া উচিত আর এখন কত টাকা আছে, এগুলো চিন্তা করা দরকার। বাজারের মানুষের মানুষের হাতে, যাদের হাতে টাকা আছে তারা কিনতে পারছে, কিন্তু যারা দিন আনে দিন খায় তাদের জন্য আসলে কি অবস্থা, তাদের জন্য কেউ ভাবছে কিনা, সেটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যেটা মানে খুব গুরুত্বপূর্ণভাবে ভাবতে হবে যে আমার দেশের মানুষজনের জন্য এই অভ্যুত্থানটা আসলে কতটা সফলতা বয়ে আনলো, নাকি যা ছিল তাই হলো, তাহলে তাহলে কি লাভ হলো, এটা একটা বিষয়। আরেকটা বিষয় আমি একটু ডিপ্লোমেসির বিষয়ে আমি একটু মানে বলতে চাই যে আমাদের এই সিচুয়েশন কিন্তু সিরিয়া সহ আরও কিছু জায়গা আমরা আস্তে আস্তে দেখতে পাবো সামনে হয়তো বা। এটার একটা বড় বিষয় বোধহয় তাত্ত্বিকভাবে আলোচনা করলে, পাশ্চাত্য যেভাবে আমাদেরকে ওয়ার্ল্ড থিওরি আগে শিখিয়েছে, কেন্দ্র, তারা হচ্ছে কেন্দ্র, হ্যাঁ সেন্টার, আমরা হচ্ছি পেরিফেরি, আমরা সাইড লাইনে আছি এবং তারা আমাদেরকে পরিচালিত করবে, এই হচ্ছে ক্ষমতা সম্পর্কটা। এই সম্পর্কটাতে থেকে সবসময় ক্ষমতাধররা চাইবেই যারা পেরিফেরিতে আছে, যারা অনুন্নত, তাদেরকে সবসময় পরিচালিত করতে। এখন এই তত্ত্বটারই তারা একটা ভিন্ন ধারায় নিচ্ছে, কারণ পেরিফেরি আস্তে আস্তে ক্ষমতাশীল হচ্ছে। আমাদের বঙ্গোপসাগর ক্ষমতা মানে অনেকের চোখ পড়েছে, আমাদের সীমান্তগুলোর দিকে অনেকের চোখ পড়েছে, কিংবা আমাদেরকে ব্যবহার করে কেউ কেউ ক্ষমতাধর হবার চেষ্টা করছে।
জি,
এই পুরো প্রক্রিয়াটাতে থিওরি মানে ওয়ার্ল্ড থিওরিটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আর সেন্টার পেরিফেরির পলিটিক্স চলছে না। এখানে পেরিফেরিকে খুব সহজে ইউজ করার জন্য তাদেরকে এমনভাবে মানে এমনভাবে বলা হচ্ছে যে তোমরাই সেন্টার, এবং পেরিফেরি নিজেদেরকে সেন্টার ভেবে অতি বিশ্বাস বা অতি এটাকে কি বলে ওভার কনফিডেন্ট হয়ে এমন কিছু করছে যেটাতে আসলে আলটিমেটলি দিন শেষে পাশ্চাত্যই লাভবান
বা এমনভাবে জি
এটা এটাকে বলে over bearing, not over confident,
হচ্ছে। হ্যাঁ, over bearing, over over
জি জি আমি
over bearing.
confident হয়ে করছে জনগণ।
আমি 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 খুবই দুঃখিত, একদম শেষ দিকে চলে এসেছে।
এই জায়গাটাই আমার মনে হয় মুদ্রাস্ফীতির জায়গাটা বলেন আর রাজনৈতিক জায়গাটা বলেন কিংবা সমাজে আমাদের যে মব লিঞ্চিংয়ের জায়গাটা বলেন, এই সকল বিষয়ে এই গুরুত্বপূর্ণভাবে ভাবা দরকার যে আমাদেরকে আসলে পাশ্চাত্যের থিওরির দিকে আগালে হবে না, আমাদের নিজেদের থিওরি দিয়ে আগাতে হবে।
জি জি অসংখ্য ধন্যবাদ। অবশ্যই জি দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। এই ছিল আর আর এন স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গে থাকুন।